রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাসপাতালে ভর্তি রয়েছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই দেশের স্থিতিশীলতার জন্য, এই দেশের জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের অত্যন্ত প্রয়োজন। ইয়া আল্লাহ, ইয়া মাওলা করিম, আজকে খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া আল্লাহ, এই বিপ্লব আমিন করতেছে ইয়া আল্লাহ, সুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আমাদের এখানে যারা রয়েছে ঋণগ্রস্ত, অন্ধকার কবর শুয়ে আছে, আমরা আজকে তাদের জন্য দোয়া করি। আল্লাহ, সুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আমাদের এখানে যারা রয়েছে দোয়া মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনাকে আমরা দলের বিবেচনায় রাখি না যে উনি বিএনপির প্রধান। আমরা মনে করি বেগম খালেদা জিয়া এই মুহূর্তে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের আস্থার আশ্রয়স্থল, যার কথা প্রত্যেকটি দল মত সকল স্তরের মানুষ এক বাক্যে মেনে নেবেন। এই মানুষটি আজকে সংকটাপন্ন অবস্থায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করব। হিন্দু ভাই রয়েছেন, আপনারা আপনাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন যাতে আমাদের বেগম খালেদা জিয়াকে মহান আল্লাহ অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। মনে রাখতে হবে, এই ঠাকুরগাঁও দুই আসন আমি ফারুক হাসানের জন্য বরাদ্দ। যে যতই বলুক নমিনেশন পেয়ে গেছে, পেয়ে গেছি, দিয়ে দিল, এই হলো, এগুলো হয়তো গুলিস্তান থেকে আসতে পারে, অন্য কথা থেকে না। ঠাকুরগাঁও দুই আসন বক্সটা যেদিন খালি সেদিনই ধরে নিয়েছেন, ধরে নেবেন এই বক্সে একটা নামই উঠবে, সেটা ফারুক হাসান। একই সাথে লাইরিতে বলে গেলাম, এই ঠাকুরগাঁয়ের মাটিতে আমাদের অহংকার, এই অঞ্চলের গর্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পরে সবচাইতে লম্বা হাত এই ফারুক হাসানের। কিন্তু আমি কোনোদিন ক্ষমতা জাহির করতে চাই না। আমি চাই সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ এলাকাটা গড়ব।
আমি রাজনৈতিক হানাহানি দলাদলি এইটা আর এলাকায় দেখতে চাই না। দুটো মানুষকে প্রতিদিন টিভিতে পাবেন, একজন আমাদের আলমগীর স্যার আর একজন আমি ফারুক হাসান। জোটের সিগন্যাল কে পাবে এই আলামত হয়তো অনেকেই পেয়েছেন, যারা পান নাই তারা আনুষ্ঠানিক ঘোষণার দিন পেয়ে যাবেন। আমি শুধু বলবো, জাতীয়তাবাদী শক্তিকে এই বালিয়াডাঙ্গির মাটিতে বিজয়ী করতে হবে। আপনারা প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে এই ঠাকুরগাঁও দুই আসনে আগামীতে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।